আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর 4.1 অধ্যায়ের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগত। পূর্ববর্তী ক্লাসে আমি তোমাদেরকে প্রথম সূত্রটা দিয়ে কিভাবে অঙ্ক করা হয় সেটা দেখিয়েছিলাম। আজকে আমরা বর্গের 2 নম্বর সূত্র দিয়ে কিভাবে অঙ্কগুলো করতে হবে, অর্থাৎ মাইনাসের সূত্র দিয়ে কিভাবে করতে হবে সেই অঙ্কগুলো আজকে দেখাবো। তাহলে আমাদের বর্গের যে দ্বিতীয় সূত্রটা ছিল ওই সূত্রটা কি ছিল? A minus b whole square সমান a square minus এর 2ab plus এর b square। তাহলে এখানে মাইনাসের যে সূত্রটা ছিল, এখন ওই মাইনাসের সূত্র দিয়ে আমাদের এই মাইনাসের বর্গটা করতে হবে। তাহলে সবার প্রথমে আমাদের কি দেওয়া আছে? 6x square y minus এর 5xy square এর বর্গ। তাহলে এর বর্গ কথাটা উঠিয়ে দিলেই আমাদের কি হোল স্কয়ার চলে আসবে। 6x square y minus এর 5xy square, এই পুরাটার উপরে বর্গ চলে আসবে। তাহলে বর্গ চলে আসলে এখন আমরা কি এই পুরাটাকে এ ধরবো। এর আগে আমরা বলছিলাম যে দেখাইছিলাম যে নিচে আমরা ছোট করে লিখবো, কিন্তু এটা খাতায় বা পরীক্ষার খাতায় কোনোভাবেই লিখতে না করেছিল। তাহলে এটা আমরা শুধু বোঝার জন্য, তাহলে এখন আমরা লিখবো না, না লিখে আমরা মুখে মুখে ধরে অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে 6x square y কে আমরা কি করব? A, এবং 5xy square কে আমরা কি ধরবো? B। তাহলে a minus b, a minus b হয়ে গেছে। তাহলে a minus b whole square এর সূত্রটা কি হবে? A square. তাহলে a টাকে আমরা কি ধরছি? A টাকে আমরা ধরছি 6x square y। তাহলে স্কয়ার, স্কয়ার মানে কি পুরোটার মধ্যে স্কয়ার, হোল স্কয়ার দিতে হবে। তারপর মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে সূত্র অনুযায়ী 2 আসবে। এটা কি? এটা হবে 6x square y, bটা কি? bটা হবে 5xy square. আর সবার শেষে আমরা কি প্লাস দিয়ে লিখবো শুধু b square, তাহলে হবে 5xy square whole square. তাহলে এখন আমাদের এটাকে কি করতে হবে? এটার মধ্যে হলো 6x square y whole square, তাহলে প্রত্যেকটার মধ্যে স্কয়ার আছে। তাহলে আমরা সরাসরি আগে আমরা প্রত্যেকটা সংখ্যার মধ্যে বা প্রত্যেকটা চলকের উপরে কি স্কয়ার বা এগুলা নিয়ে আসছিলাম, এখন আমরা সরাসরি করার চেষ্টা করব। সরাসরি কিভাবে করতে হবে? 6 এর উপরে স্কয়ার আছে, 6 স্কয়ারের মান কত? 36। তাহলে লিখবো আমরা 36। x এর উপরে স্কয়ার, তার উপরে স্কয়ার, স্কয়ার স্কয়ার, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে গুণ হইলে 2 আর 2 গুণ করলে কত হবে? x এর উপরে পাওয়ার 4, y এর উপরে স্কয়ার, তাহলে y square minus, এখানে সংখ্যাগুলো আমাদের গুণ করতে হবে, 5 6 30, 30 দুগুণে 60, এই 60 লিখবো। x square আছে, x আছে, তাইলে দুইটা x আর একটা x, তিনটা x, তিনটা x কে আমরা লিখতে পারি x cube. Y আছে একটা, y square দুইটা, টোটাল তিনটা, তাহলে আমরা কি লিখতে পারবো? y কে y cube আকারে। ঠিক একই রকম ভাবে 5 এর উপরে স্কয়ার আছে 25, x এর উপর স্কয়ার আছে x square, y এর উপর স্কয়ার আছে তার উপরে স্কয়ার আছে, তাহলে স্কয়ার আর স্কয়ার গুণ করলে হবে 4, y to the power 4। তাহলে এটা এই লাইনেই আনসার হয়ে যাবে। তাহলে এরকম আরেকটা অঙ্ক আমরা দেখি। এরকম আরেকটা অঙ্কের মধ্যে বর্গীয় জ নাম্বারে দুইটাই যখন মাইনাস চিহ্ন থাকবে, বর্গীয় জ নাম্বারে দেওয়া আছে মাইনাস x minus y এর বর্গ। এই অঙ্কটা দুই ভাবে করা যায়। প্রথমে হইলো আমাদের পুরোটাই লিখতে হবে minus x minus y whole square, তাহলে minus x minus y whole square. এখন এখান থেকে এই দুইটা থেকে আমরা -1 কমন নিতে পারি, অর্থাৎ যে কোনো চলক, শুধু চলক বসলে যদি সহগ কোনো সহগ না থাকে তাহলে ওইখান থেকে আমরা যে কোনো চলকের সাথে 1 থাকে 1টাকে আমরা কমন নিতে পারি, কিন্তু এখানে আমরা কি কমন নিব? -1 কমন নিব, অথবা -1 এখানে সাধারণত বীজগণিতে 1টা সাধারণত লেখা হয় না, কোথাও পাওয়ার হোক বা সহগ হোক যে কোনো জায়গায় 1 সাধারণত লেখা হয় না। সেক্ষেত্রে আমরা -1টা কমন নেই, কিন্তু সেখানে মূলত আমরা মাইনাসটাকে উল্লেখ করি। ঠিক একই রকম ভাবে সেকেন্ড ব্র্যাকেটে আমরা মাইনাস, এখানে মাইনাস কমন নিলে মাইনাস দিয়ে মাইনাস x কে ভাগ করলে মাইনাস মাইনাস কাটাকাটি হয়ে গিয়ে প্লাস এর x থাকবে। ঠিক একই রকম ভাবে y এর ক্ষেত্রেও প্লাস হয়ে যাবে, সেকেন্ড ব্র্যাকেট হোল স্কয়ার। অর্থাৎ এখানে মূলত আমরা -1 কমন নিছি, কিন্তু 1টাকে সাধারণত লেখা হয় না। লেখা না হওয়ার কারণে আমরা শুধু মাইনাসটা অর্থাৎ বলতে পারবো যে মুখে বলতে পারবো মাইনাস কমন নিয়ে নিছি। তাহলে মাইনাস কমন নিলে মাইনাস কমন নেওয়ার পরে ব্র্যাকেটের ভিতরে সবগুলো প্লাস, অর্থাৎ x এর x টাও মাইনাস ছিল y টাও মাইনাস ছিল, তাহলে মাইনাস কমন নিলে x টা প্লাস হয়ে যাবে y টাও প্লাস হয়ে যাবে। যদি কোনোভাবে এরকম থাকতো যে x minus y, x minus y এরকম থাকতো, আমরা যদি এটা থেকে মাইনাস কমন নিতে হইতো তাহলে মাইনাস কমন নিলে x টা হয়ে যেত মাইনাসের আর y টা হয়ে যেত প্লাসের। তাহলে একটু খেয়াল করলে আমরা দেখতে পাবো যে মাইনাস যদি আমরা কমন নেই তাহলে যে চলকগুলা থাকবে ওই চলকগুলা বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। যেমন এখানে উপরে ছিল প্লাস, মাইনাস কমন নিয়ে নিছি তাহলে x হয়ে গেছে মাইনাস, আর y মাইনাসের ছিল, মাইনাস কমন নিয়ে নিছি তাহলে y হয়ে গেছে কি প্লাস। তাহলে ওই অনুযায়ী আমরা এটা লিখলাম। এখন আরেকটা ব্যাপার জানতে হবে, সেটা হলো মাইনাসের উপরে যদি কখনো স্কয়ার থাকে তাহলে ওই মাইনাসটা প্লাস হয়ে যায়। কিভাবে প্লাস হয়ে যায় ওইটা আমরা দেখব। যদি আমরা এখানে রাফের মধ্যে লিখি, যদি আমরা রাফের মধ্যে এরকম ভাবে লিখি -2 হোল স্কয়ার, তাহলে -2 হোল স্কয়ার আমরা সাধারণত জানি যে কোনো কোন চলক বা সংখ্যার উপরে যদি স্কয়ার বা কিউব থাকে তাহলে সেগুলো কি গুণাকারে আছে, অর্থাৎ তাদের পাওয়ারের সংখ্যক কি গুণাকারে আছে। তাহলে -2 হোল স্কয়ার, -2 হোল স্কয়ার মানে কি -2 এখানে কয়বার আছে? দুইবার আছে। কিভাবে আছে? গুণাকারে আছে। তাহলে -2 কে আমরা লিখতে পারি -2 গুণ -2। তাহলে -2 দুইবার গুণ আকারে যদি থাকে তাহলে তাদের যে মাইনাস চিহ্নগুলো আছে এই মাইনাস চিহ্নগুলো গুণ করতে হবে। মাইনাস এবং মাইনাস গুণ করলে কি হবে? প্লাস হবে। তাহলে এখানে প্লাস, আমাদের মাইনাস এবং মাইনাস গুণ করা হলে প্লাস, 2 আর 2 গুণ করলে কত হয়? 4 হয়। তাহলে একটু খেয়াল করলে দেখবো যে -2 হোল স্কয়ারের মান কত আসতেছে? প্লাসের 4। যেটাকে আমরা প্লাস চিহ্ন না লিখে 4 লিখতে পারি, অর্থাৎ আমরা জানি যে কোনো সংখ্যার আগে প্লাস চিহ্ন থাকলে ওইটা লেখার দরকার নাই, অর্থাৎ কোন সংখ্যা একা বসলে তার আগে যদি চিহ্ন না থাকে সেখানে সেই সংখ্যাটাকে আমরা কি চিহ্ন বিশিষ্ট বলতে পারি? যোগ চিহ্ন বিশিষ্ট বা প্লাস চিহ্ন বিশিষ্ট। তাহলে ওই অনুযায়ী -2 হোল স্কয়ার কি আসবে? 4 আসবে। তাহলে এখানে আমরা কি বলতে পারবো? -x plus y whole square, এটাকে আমরা কি লিখতে পারি? তাহলে এটাকে আমরা সরাসরি লিখে ফেলতে পারি এরকম মাইনাস স্কয়ার আছে, তাহলে মাইনাস স্কয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে থাকবে শুধু x plus y whole square. এখন এখানে আমি একটা জিনিস বলে দিতে পারি যে যদি পাওয়ারের মধ্যে জোড় সংখ্যক পাওয়ার থাকে 2 4 6 8 এরকম থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। আর যদি মাইনাসের কোন সংখ্যার উপরে যদি পাওয়ার বিজোড় আকারে থাকে, যেমন 3 অর্থাৎ কিউব, তারপর to the power 5, to the power 7, to the power 9, অর্থাৎ পাওয়ার যদি বিজোড় হয়, পাওয়ার যেমন আমি যদি বলি যে -2 হোল কিউব, তাহলে পাওয়ার কি আছে? পাওয়ার হলো বিজোড় আছে, তাহলে এটার মান কত হবে? পাওয়ার যদি বিজোড় হয় মাইনাস থেকে যাবে, তাহলে -2 কিউবের মান আসবে 8, কারণ 2 কয়বার আছে? তিনবার আছে, তিনটা 2 গুণ করলে কত আসে আমাদের? 8 আসে। আর পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা কি থাকবে? থেকে যাবে, মাইনাসের 8 হবে, এটা মনে রাখতে হবে। তাইলে আমরা এখানে minus x plus y whole square, তাইলে ওইখান থেকে আমরা পাইলাম x plus y whole square. তাহলে এখন তো সহজ হয়ে গেছে, x plus y whole square, এখানে আমরা x টাকে a R y টাকে যদি b ধরি তাহলে আমরা এরকম ভাবে লিখতে পারি যে x whole square plus এর 2 into x into y plus এর y whole square. এখানে ব্র্যাকেট দিছি আমরা অন্যান্যগুলোর ক্ষেত্রে যেভাবে দেই, তাহলে ব্র্যাকেটটা উঠিয়ে দিলে এখানে শুধু হবে x square plus এর 2xy plus এর y square. তাহলে এখানে মাইনাস যদি দুইটার মধ্যে যখন মাইনাস থাকে তখন আমরা মাইনাস কমন নিয়ে অঙ্কটা করতে পারবো, আবার আমরা মাইনাস কমন না নিয়েও অঙ্কটা করতে পারি, ওই নিয়মটা আমরা পরবর্তীতে জানতে পারবো। এরপর আমরা আরেকটা অঙ্ক দেখি, এখানে ট নাম্বার অঙ্ক 108।
ক নাম্বার অঙ্কের মধ্যে বলা আছে 108 এর বর্গ। এখন কিছু কিছু সংখ্যা আমাদের দেওয়া থাকবে এরকম অমিল দেওয়া থাকবে, যেমন 9 বা 97 বা 105 অথবা আরো বড় সংখ্যা 1005 দেওয়া থাকতে পারে, এরকম দেওয়া থাকতে পারে। তাহলে আমরা এর বর্গ কিভাবে করব? সহজভাবে করার জন্য এটা সহজ একটা নিয়ম আছে। ওই নিয়মটা কি, আমরা সমান সংখ্যা নিয়ে নিব। যেমন এখানে 108 দেওয়া আছে, তাহলে আমরা সমান সংখ্যা কি নিতে পারি? 100 নিতে পারি, আর সাথে 100-র সাথে 8 যোগ করে দিতে পারি। আবার যদি এরকম সংখ্যা দেওয়া থাকে 97, তাহলে 97 কে আমরা কিভাবে লিখতে পারি? 90 যোগ 7। না, এটা আরো সহজ সহজ সংখ্যা নেওয়া যাবে কি 100 বিয়োগ 3, কারণ 100 বর্গ আমরা সহজভাবে বের করে ফেলতে পারি, 90 বর্গ আমরা সহজভাবে বের করতে পারি। তাহলে দুই ভাবেও আমরা করতে পারবো। তাইলে এখানে আমাদের 108 এর বর্গ, তাহলে সবার প্রথমে আমরা লিখব 108 হোল স্কয়ার। তাহলে 108 হোল স্কয়ার কে আমরা কিভাবে লিখতে পারবো বলছি যে 100 যোগ 8 হোল স্কয়ার। তাহলে 100 যোগ 8 হোল স্কয়ার যদি লিখি আমরা, তাহলে এখানে আমরা কি পাইতেছি? এখানে আমরা a পাইতেছি 100 আর b পাইতেছি 8। তাহলে ওই অনুযায়ী আমরা এখন সূত্রটা ভাঙবো। A যদি 100 হয় তাহলে 100 স্কয়ার মানে স্কয়ার প্লাসের 2 ইনটু এটা হইল 100, b হইল 8 যোগ b square, তাহলে 8 হোল স্কয়ার। তাহলে এখানে আমাদের 100 স্কয়ার, 100 স্কয়ার কিভাবে আমরা লিখতে পারি? এখানে হইল 100 স্কয়ার মানে 100 গুণ 100, তাহলে 100 গুণ 100 এটার মান আসবে হলো 10,000 যোগ যদি গুণ করি 8 দুগুণে 16 আর 100 1600 যোগ 8 স্কয়ারের মান কত? 64। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দেই তাহলে এটার মান আসবে 10,000 11,000 11,664। তাহলে এরকম যে অঙ্কগুলো আছে, অমিল যে সকল সংখ্যা আছে, যেমন বইয়ের মধ্যে ক নম্বরে দেওয়া আছে 606, 606 কে আমরা কিভাবে ভাঙায় লিখতে পারবো? 606 কে লিখতে পারি 600 যোগ 6, তাহলে এটা বর্গ করে ফেলতে পারবো। অথবা 597 দেওয়া থাকবে, তাহলে এটাকে আমরা এরকম লিখতে পারি 600 বিয়োগ 3। তাহলে আমরা এভাবে বর্গটা বের করে ফেলবো বাকি অঙ্কগুলা। এগুলা সবার শেষে আমাদের তিনটা পদের বর্গ দেওয়া আছে, যেটা আমাদের বর্গের 5 নম্বর সূত্র দেওয়া আছে। তাহলে আমরা পরবর্তী ক্লাসে ওই বর্গের 5 নম্বর সূত্র দিয়ে যে অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলো বিস্তারিত জানবো। তাহলে আজকে সবাই ভালো থাকো, বাসায় বসে প্র্যাকটিস করো, ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।